ওসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোন পীর মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক কোরআনে আল্লাহ বলছেন অবতাকুইলেহিল ওয়াসিলা আর পায়ে গেছে একটা আয়াত আল্লাহ ওসিলা ধরতে বলছে এখন ওসিলাকে পিসাবের ধরে তো পিসাব কারা ধরবে ভাই এই ওসিলা শব্দের তাফসিরে তাফসির এমনি কাসির তাফসিরে কুর্তুমি সমস্ত তাফসিরি কিতাবগুলো দেখেন সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষা এটার ব্যাখ্যা হলো এ কি করে আল্লাহ নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করেন না আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অভাবে অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয় সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না সবই পিছনের দুয়ার দিয়ে হয় ঠিক না ভাই ঠিক আপনি রেলের টিকিট কাটতে যাবেন ঈদের আগ দিয়া টিকিট নাই কাউন্টারে টিকিট নাই পেছনে আস পঞ্চাশ টাকা বাড়াই দিলে আস ঠিক না ভাই ঠিক আপনি এটা কাজে যাবেন কোনো অফিস আদালতে নাই নাই সারের টেবিলে এটা নাই পিছন দিয়ে গেছেন আপনারা পিয়ন বলবো এদিকে আসেন সেখানে আস ঠিক না বেঠিক তো লোক ধরলে সবই হয় লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কে বোধহয় এটা চলবে এই জন্য আমল টামল করে কিলাভ হবে ভাই এগুলো দিয়ে কাজ না পীর ধরো সে পার করে দিবে ওই পীর মুগুরুর নিচে পড়বে আপনি মুগুরুর নিচে পড়বে কারণ আল্লাহর সামনে কে ময়দানে নবীরা সেখানে অস্থির থাকবে আপনার পীর কোথেকে সুপারিশ করবে যার যার আমল আর একমাত্র বাঁচার অবলম্বন অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাত করে দিবে অনেকে আছে দেখবেন বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে বাংলাদেশে বড় বড় নাম করা কিছু পীর আছে এদের মুরিদ সব বড় লোক বড় লোক দেখবেন এই বড় লোক মুরিদগুলো ব্যাক কল পিসাব অবশ্য সে আনা যার কারণে পিসাব এমন সিস্টেম করে যে হাদিয়া তোফা সব আমার কাছে নিয়ে আসো তোমার আখারে আমি দেখব টেনশন নেই এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ জান্নাতের করে মাটির তলে ভরে দিব এরম আছে না নাই অনেক রোগ নামাজ কালাম পড়ে না এবাদত বন্দি কি নাই পিসাব রেহা দিয়ে দেয় আপনাদের কুমিল্লার একটা ঘটনা আমার ঢাকায় এক লোক বলছিল অনেক আগে আল্লাহ জানে সত্য মিথ্যা ঘটনা শুনছি আর কি বলে যে এক লোকের নামাজ পড়তে বলে আমি মোল্লার দাম দেই না কয় নামাজ পড়তে আসো কয় আমি নামাজ পড়তে মুখে আমি মোল্লারা দাম দেই না মানে মোল্লা পার করে দিব ধান দেই চাঁদা দেই আখেরাতে মোল্লার বাপের ক্ষমতা আছে কি আমাদের ময়দানে আল্লাহর কাছ থেকে ছুটানোর মোল্লা নিজে অস্থির থাকবে কে আমাদের ময়দানে সবাই সবাইকে এনফসি ইয়ানফসি করবে আপনার আমল একমাত্র আপনার অবলম্বন অতএব এই সমস্ত ভিত্তিহীন কথায় কান দিবেন না